গাইস, আজকে চলে আসলাম এমন একটা সার্ভার যেটা হচ্ছে ইন্ডিয়ান সার্ভার হিসেবে পরিচিত। তোমরা ইতিমধ্যে বুঝতে পারছো এটা হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভার। তো আজকে আমি তোমাদের দেখাবো এই সার্ভারে কী কী ইমোট আছে। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে দিওয়ালি স্পেশাল একটা ইমোট, তারপরে এই ইমোটটা, তারপরে এই ইমোট ডাউনলোড দেওয়া নেই, নতুন ইমোট, সো ডাউনলোড দেওয়া নেই, ডাউনলোডটা দিয়ে নিই। নেটওয়ার্ক প্রবলেমের কারণে একটু সময় লাগছে। এই ইমোটটাও কিন্তু জোস একটা সুন্দর একটা ইমোট, বহুদিন আগে আসছিল আমাদের সার্ভারে। তো তারপরে একটা ইমোট, এটা কিন্তু আছে আমাদের স্টোরে। ও guys, heart broken emote, just পাঁচশো ডায়মন্ড, পাঁচশো ডায়মন্ডে হার্ট ব্রোকেন ইমোট, এটাও কিন্তু একটা সুন্দর ইমোট গাইস। এর গোল্ডেন ক্রিমিনালের যে ইমোটটা পাঁচশো ডায়মন্ডে। তারপরে পেঙ্গুইনের সাথে নাচ করছে, এটাও পাঁচশো। তারপরে হচ্ছে পান্ডার সাথে নাচ করছে, এটাও পাঁচশো ডায়মন্ড। সো ঘন্টা বাজানো ইমোট, এটাও কিন্তু পাঁচশো ডায়মন্ড দিয়ে নিতে পারবা। সিআর সেভেনের ইমোট, তারপরে heart emote, love emote, ও গাইস চা খাওয়ার ইমোটটা, টাকা ছড়ানোর যে ইমোটটা, এটাও কিন্তু পাঁচশো ডায়মন্ড। এই যে কারের ইমোটটা, এটা কিন্তু জাস্ট পাঁচশো ডায়মন্ড। অলোকের ইমোট, প্রপোজ ইমোট পাঁচশো ডায়মন্ড গাইস, বিশ্বাস করা যায়? প্রপোজ ইমোট পাঁচশো ডায়মন্ড। জম্বি সামুরাই ইমোট, তারপরে এই যে ডান্সের ইমোট, একটা কোবরা রিমোট আছে, কোবরা এম ফোরটির যে অ্যানিমেশনের সাথে দিয়েছিল আমাদের যে বাইকের অ্যানিমেশনটা, এই ইমোটটাও কিন্তু জোস মারাত্মক আছে। এটা কিন্তু এবার যে ইমোটগুলো, এগুলো কিন্তু একটু নর্মাল আছে, কিন্তু কম ডায়মন্ড এই কারণে একটু কম দাম, তো এই কারণে একটু নর্মাল, তিনশো ডায়মন্ড এগুলোর প্রাইস। তো গাইস ললি মোড কোথায়? ইন্দোনেশিয়া সার্ভারে শুনছিলাম যে ললি মোড অনেক অল্প ডায়মন্ডে পাওয়া যায়। এই তো গাইস ললি মোড মনে হয় শেষে। গাইস এটা কি ললি মোড? জাস্ট একশো পঞ্চাশ ডায়মন্ডে ললি মোড, ভাবা যায়? সো তোমরা যদি কালেকশন বানাইতে চাও ইন্দোনেশিয়া সার্ভারে, তোমাদের বন্ধুদের যদি একটা কালেকশন দেখাইতে চাও, তাহলে ইন্দোনেশিয়া সার্ভারে অবশ্যই একটা আইডি খুলো। তো এরপর আমরা চলে আসছি ম্যাজিক কিউব সেকশনে। ম্যাজিক কিউব সেকশনে শুনছি যে এখানে আটটি গ্লু বান্ডেল, তারপর হচ্ছে break dancer bundle, joker bundle এগুলো রয়েছে। সো দেখে আসা যাক আদৌ কি আছে। আমি অনেক ইউটিউবারদের ভিডিওতে দেখছি যে আছে একটা বান্ডেল, আর যে গানের স্কিনগুলো দিয়ে রাখছে এখানে, ভালো ভালো গান।
ওই পাশে ওই পাশে সরাই দিলি। হ্যাঁ।
পৌনে ছয় মাস।
আট বছর আবার।
দেখি ফোন। আরে ছবি দিন, ছবি দিন একটা। না তো দেখি দেখি আরে
কেক কাটার সময়
ভুলে গেছে।
এখন একটা ছবি তুলি, এখন কেক কাটছো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.